ব্যাপারে দশ মিলিয়ন ডলারের জব করতে চলেছি একজন প্রফেশনাল অ্যাথলিট হিসেবে আর আমি দেখাতে চলেছি এইটা আর দু লাখ ডলারের অ্যাস্ট্রোনটের কাজের মধ্যে পার্থক্য এটা দুর্দান্ত আর এক লাখ ডলার দেওয়া হয় ডাইনোসরের হার খুঁজে বার করার জন্য ও মাই গড আরো অনেক জব দেখাবো আর সব থেকে কম টাকার জব যেটা আমি খুঁজে পেয়েছি গোল্ড প্যানিং যাদের রোজকার বছরে এক ডলার কিন্তু আমরা মিলিয়ন উপার্জন করব। একদমই নয় বেসিক্যালি গোল্ড প্যানারা এটার মধ্যে প্রথমে মাটি দেয় তারপর জলের মধ্যে এটাকে নাড়াচাড়া করে তার ফলে গোল্ড ফিল্টার হয়ে নিচে পড়ে যায় কিন্তু এটা সহজ নয় কারণ পাঁচ ঘন্টা খোঁজার পরেও আমি সত্যি বলতে কিছুই পাইনি ও বয়স আমি গোল্ড পেয়েছি এই ছোট্ট জিনিসটার মূল্য কত হবে এটা হবে টু সেন্ট আমি এটাই বলতে চেয়েছিলাম সারা বছর এই কাজটা করে তুমি মাত্র এক ডলার রোজগার করবে কিন্তু সৌভাগ্যবশত আমরা সেই জব করতে চলেছি যেটা করে বছরে 10 মিলিয়ন ডলার রোজগার করা যায় কিন্তু প্রথমে দেখা যাক যে কাজ করে মানুষ বছরে এক লাখ ডলার রোজগার করতে পারে মিউজিয়ামের জন্য ডাইনোসরের বোন খুঁড়ে বার করা আর হ্যাঁ এগুলো ফেক কারণ ওদের অস্তিত্ব আর নেই এটা হল আমাদের কাজ করার জায়গা এগুলো কি সত্যি ডাইনোসরের বোন হ্যাঁ একদম আমি এখানে সতেরো বছর ধরে রয়েছি আর আমি আমার কেরিয়ারে যত ধরনের বোন দেখেছি তার মধ্যে এটা সব থেকে বড় এটা হলো থাই বোন এই যে এখানকার আর এটা চার ফুট লম্বা উদাহরণ হিসেবে এই যে একটা ডাইনোসর তার সমান হলো ছটা কালকে ওপরে ওপরে দাঁড় করিয়ে দেওয়া আমার হাইট সিক্স ফাইভ এগুলি মূলত মিনি জ্যাক হ্যামার এই তো ভালোই করছো ওর কোনো আইডিয়াই নেই ও কি করছে ওর কোনো আইডিয়াই নেই আশ্চর্যের বিষয় হলো এটা করতে গিয়ে আমরা ভয় পেয়ে যাচ্ছিলাম একটু সাবধানে কাজটা একটু এগোতে আমাদের পাঁচ ঘন্টা সময় কেটে গেল তারপরে এক্সপার্টের সাহায্য নিয়ে আমরা কাজটাকে মোটামুটি এগোতে পারলাম আমার গোটা কেরিয়ারে দেখা এটা হলো সব থেকে বড় একটা বোন আর তুমি চাও এটাকে আমি আর কাল টাচ করি একদম যদি আমরা এটাকে খারাপ করে দিই জশ এটার ওয়েট কত হবে মোটামুটি দু হাজার দুশো পঞ্চাশ পাউন্ড হ্যাঁ এর ওজন তো নোলারের মায়ের 10 ভাগের 1 ভাগ। ও তো দারুণ। এখন যেহেতু এই হাড়টা এতটই প্রাচীন তাই আমরা এটাকে তোলার আগে ভালো করে সংরক্ষণ করলাম। না হলে এটা দু হয়ে ভেঙে যেত। আশা করব তোলার সময় এটা ভেঙে যাবে না। 1 2 খুব ভালো। এই নিয়ে যাও। খুব ভালো। এই প্রথমবার কোনো মানুষ এটাকে বয়ে নিয়ে যাচ্ছে। একজন ইউটিউবার ডাইনোসর বই নিয়ে যাচ্ছে। টেবিলের সামনেটা নিয়ে চলো। 1 বিশ্বাস করবে কিনা জানিনা কিন্তু এই ডায়নোসর বোনটা তার জায়গা খুঁজে নিলো একটা মিউজিয়ামে আর যেহেতু মিউজিয়াম খুবই বোরিং হয় তাই আমরা চলে গেলাম দু লাখ ডলারের চবে না সাথে অ্যাস্ট্রোনা ট্রেনিং আর আমার প্রথম মিশন হলো একটা অফিসিয়াল লুনার রোভার চালানো এটা নিশ্চই একদিন চাঁদে থাকবে হ্যাঁ এটা দেখুন একদিন আমরা খোলো আমি এটাকে কি করে চালাবো স্টিকটাকে সামনের দিকে করো খুনি হ্যাঁ করো সামনের দিকে করো অন্য কেউ চালাও ও আমাদের মেরে ফেলবে আমার ভয় লাগছে হ্যাঁ ঠিক হচ্ছে ও এটা তো তার চলো এবং টুইস্ট করো ডান দিকে ডান দিকে বা বাঁদিকে যেদিকে খুশি করতে পারো ও মাই গড ওখানে তো কার আছে এটা কি রাস্তায় চালানো লিগ্যাল

ওরে এটা হলো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম পুল সত্যি কথা বলতে মনে হচ্ছিল ওরা আমাদের কি ট্রেনিং দিচ্ছে বিশেষ করে যখন আমাদেরকে স্পেস শুট দেখানো হয় আমি যতদূর জানি তুমি একটা স্পেস পরলেই তুমি অ্যাস্ট্রনট হয়ে যাবে কিন্তু এর মধ্যে একটা গন্ডগোল আছে স্পেস ওয়াকে তোমাকে কি টাইপার পড়তে হয় তোমাকে বারো ঘন্টা পরে থাকতে হবে ওয়াও

ওরা আমাকে মন টাচ করতে দিল না না এটাকে জোরে টানতে হবে এটার ওয়েট ন হাজার পাউন্ড এটার ওয়েট নয় পাউন্ড ও আর পৃথিবীর মধ্যে এটা সব থেকে বড় চাঁদের পাথরের কালেকশন আমার বিশ্বাসী হচ্ছে না এটা আমি করতে যাচ্ছি এখন জানলে আমাদের ইউটিউব চ্যানেল আছে ও মাই গড এগুলো সোজা মুন থেকে নিয়ে আসা হয়েছে তুমি আমাকে এটা ছুঁতে দেবে তার কত পার্সেন্ট চার্জ আছে জিরো গতকাল আমরা একটা ডায়নোসরের ফসেল খুলে পার করেছি তাই আমি এই বিষয়ে এক্সপার্ট আমি এটা টাচ করলাম

করছি না ছেলেরা প্রথম প্লেন চালাতে চলেছে তাও আবার মাত্র একবার এই ফ্লাইট সিমুলেটারে প্র্যাকটিস করার পরে আচ্ছা এটা হলো আমাদের থ্রটল এটা পেছন দিকে টানলে এটা স্লো হবে ঠিক এইভাবে মাই গড আর নোলান ক্র্যাশ করার পরে ক্র্যাশ করার পরে এবং ক্র্যাশ করার পরে প্লেনটাকে ক্র্যাশ করে দিলে তারপরে যদিও সে সাকসেসফুলি ল্যান্ড করিয়েছে আর সেই কারণেই সে আসল প্লেন চালাবার অনুমতি পেল বাপ রে আমার খুব ভয় লাগছে তুমি এটা করতে পারবে না নোলেন প্লিজ তুমি আরো ভালোভাবে প্র্যাকটিস করে এসো ও মাই গড আমি এখন এটা প্লেন চালাবো ও মাই গড ওকে তাহলে আমরা যাব তুমি তৈরি হ্যাঁ আমি একদম প্রস্তুত ফুল থ্রটল অ্যাপ্রোচিং 60 এশুটা কাটছে কিন্তু তুমি এটাকে জাস্টিফাই করে না আমরা টেক অফ করছি এই তো ও মাই গড তোমার প্রাণ এখন আমার হাতে এ সত্যি এই পুরো জিনিসটাকে একা কন্ট্রোল করছে হ্যাঁ ও সব কিছু একাই করছে আচ্ছা টার্বুলেন্সের জন্য গ্রাস হয় না তো কি বলি এটা দেখো আমি এখন ডান দিকে যাব চলো ডান দিকে চলো ও মাই গড আমরা হেলে যাচ্ছি আমার বিশ্বাসই হচ্ছে না এটাকে আমি কন্ট্রোল করছি হাত ছেড়ে দিয়েছি এম করোনা ও ও মাই গড তুমি কি পাগল আমি তোমাকে মেরে ফেলবো ঠিক আছে আমরা ওখানে যাবো তারপর ফিরে এসে ল্যান্ড করবো এবার কি হবে এই একটাই জিনিস যেটা সব মানুষের কাছে বড় চ্যালেঞ্জ ঠিক আছে এবার আমি নামছি আমার মেন্টাল হেলথ এখন একদম ঠিক নেই এই জায়গাটাই আমি সবসময় সিমুলেটারে ক্র্যাশ হয়ে যাচ্ছিলাম ও গড আমরা এখন ওই রানওয়েতে ল্যান্ড করতে চলেছি ও মাই গড দেখো আমরা মাটির কত কাছে তাই না ধরে রাখো ধরে রাখো নিচের দিকে করে সোজা ধরে রাখো ও মাই গড সাবধানে শর্টলের উপর হাতটা রাখো তোমাকে এটা পেছনে টানার জন্য অপেক্ষা করতে হবে দীর্ঘ নিঃশ্বাস নাও এবার আমরা নামছি আমরা নেমে পড়ি ভাই আমি একটা প্ল্যান ল্যান্ড কোড়ালো ও মাই কিন্তু আমরা এখনো বেঁচে আছি তুমি আমাকে মেরে ফেলোনি আমি সত্যি অবাক হয়েছিল যখন আমি শুনেছিলাম বছরে 1 মিলিয়ন ডলার রোজগারে হয় হ্যান্ড মডেলিং কিন্তু সেটা তখনই হবে যখন আপনি পৃথিবীর হাই হ্যান্ড মডেল হবেন এ একজন ডক্টরের থেকে পাঁচ গুণ বেশি রোজগার করে লোকেদের নিজের হাতের ছবি দেখিয়ে আর অনেক কাজ করে আপনারা যে সমস্ত ব্র্যান্ডের নাম শুনেছেন মোটামুটি সব ব্র্যান্ডের হইয়ে কাজ করেছে সে পারিশ্রমিক হিসেবে মিলিয়ন ডলারস করে নেয় পার হ্যান্ড আমি আর অপেক্ষা করতে পারছি না কখন এটা করবে প্রথমে ও আমাদের হাত এক্সামিন করবে আমার মনে হয় না আজকে আমার দিনটা খুব একটা ভালো কাটবে বলে। ওকে আমি যেটা দেখতে পাচ্ছি তোমার নখের উপর অনেক কাজ করতে হবে। ঠিক বলেছো। ওর হাতটা বাজে বুঝলে? দেখো এর হাতে কার্লের থেকে কত বেশি লোম আছে। এর জন্য কি আমি বেশি টাকা পাবো? স্কিন টেক্সচার তোমার থেকে ওর অনেকটা ভালো। তুমি কি ঠিক করে দিতে পারবে? জানি না যদি কিছু মিরাকেল হয় তাহলে হবে। আমি এখনো তোমার হাতটা দেখিনি জিমি। তোমার হাতটা তো গ্লো করছে। এটা দারুণ এত গ্লসি কেন? আমি জানি না আমার আঙুলের স্ট্রাকচারটা কি ঠিক আছে হ্যাঁ এগুলো তো বেশ ভালো কিন্তু এখানে একটু সমস্যা আছে স্কিন সমস্যা আছে কিন্তু এগুলো ঠিক করা যাবে আমাদের হাতের উপরে অনেক কাজ করতে হবে তারপর আমরা শুটের জন্য তৈরি হয়ে যাব যেটা আমার আর জন্য খুব ইজি ছিল কিন্তু লেজারের জন্য অতটাও নয় ও গড ভাই লোমগুলো দিয়ে তুমি দারুন জিনিস বানাতে পারবে এই চুলগুলো আমার সঙ্গে সারা জীবন ছিল কিন্তু চাইলেই এর সাহায্যে মিলিয়ন ডলার উপার্জন করতে পারো আর এখন যেহেতু আমার হাত আগের মতো নেই তাই আমরা একটা ম্যাগাজিনের জন্য মডেল হতে পারলাম এই ছবিগুলো সারা আমেরিকায় বিল বোর্ডেতে দেখানো হবে এই ওয়াচ গুলো প্রমোট করার জন্য এটা কিন্তু খুব কঠিন হ্যাঁ আর বেশি চাপ নিও না ওকে মানে ঘড়িটাকে দেখতে ভালো লাগছে সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম এটা ইজি হবে কিন্তু আমরা সত্যি খুবই বিচ্ছিরি ভাবে এটা করলাম মনে হচ্ছে যেন কোনো সাপই ঘড়িটা পড়ে আছে ভাই এটা খুবই শক্ত তুমি একবার করবে এটা সাথে পার্থক্য দেখবো ও কি তোমার হাত নড়েনি তাই প্রোডাক্টটা দারুণ দেখা যাচ্ছে ভালো মডেল হওয়া মানে একটা ঘড়ি পরে নিলাম তাই নয় মাঝে মাঝে মডেল হিসেবে তোমাকে অদ্ভুত জিনিসও করতে হয় তুমি ভয় পাচ্ছো কেন কারণ অফ ক্যামেরাতে হাতে একজন সাপ চিন্তা করো না কার্ল চিন্তা করো না এখানে রাখো যাতে ওর মাথাটা একটু সাপোর্ট একদম এর মাঝে আমি একটা জিনিস দেখাতে চাই সেটা হলো ইমোটালস অফ অ্যাভিয়াম এর এই ভিডিও স্পন্সর একটু এই ঘন্টা ধরো হ্যাঁ ঠিক আছে এখন এই মডেলিং করছে একটা ওয়াচ একটা স্নেক আর এই গেমটার ও এটা দেখো এটা দূরদান্ত লাগছে Immortals of Azium হল একটা ফার্স্ট পারসন ম্যাজিক শুটার যেখানে তুমি জ্যাক নামের একজন প্লেয়ার হিসেবে পৃথিবীকে বাঁচাবে কল ওকে আমাকে বাঁচাবে এবারেবি চাই তুমি এই গেমটার এক্সবক্স ভার্সনের মডেল হও একটা স্করপিয়ন নিয়ে না বাই এই দেখো তুমি ঠিক এটাকে এইভাবে ধরবে আচ্ছা এটা হাতে ধরাটা সেফ তো একদম ঠিক আছে একদম না না নাও যা বলার বলে দাও বলে দাও ফটো তুলে নাও ঠিক আছে তুমি এই গেমে डिफरेंट টাইপের 25টা ম্যাজিক স্পেল পাবে আর 80টা डिफरेंट ট্যালেন্টকে আনলক করতে পারবে নিজের ক্যারেক্টারকে কাস্টমাইজ করতে ইমর্টালস অফ এভিয়াম এই ফটোটাকে পছন্দ করবে কাল ইমর্টালস অফ এভিয়াম আশা করি পছন্দ হবে কাল আর কিছুক্ষণ এটাকে ধরে রাখো তারপরেই আমরা এনএফএল প্লেয়ারস হয়ে যাব যারা ইমর্টালস অফ এভিয়াম তৈরি করেছে তারা আরো অ্যাওয়ার্ড উইনিং গেম তৈরিতে সাহায্য করেছে যেমন হ্যালো কল অফ ডিউটি আর ডেড স্পেস আমার এই গেমগুলো দারুণ লাগে ও এটা তো নড়ছে আর দারুণ জিনিস হলো ওরা আমাকে এই গেমের বস করেছে আর যদি তুমি আমাকে মারতে পারো তাহলে এই গেমের যেকোনো বস এর থেকে বেশি গোল্ড পাবে ও না আরে চিন্তা করোনা

এটা আমার একটা স্বপ্ন ছিল যদি তোমাদের মনে হয় এটা ফেক্ এই দেখো আমি সাইন করছি একটা রিয়াল কন্ট্র্যাক্ট তার ফলে আমি বাকি ইয়ার্সের এখন রিয়াল প্লেয়ার আর ওরা আমাকে দেবে টেন মিলিয়ন ডলার্স আমি হয়তো এটা পাবো না কিন্তু অ্যাট লিস্ট এটা অ্যামাউন্টটা তো বললো না না ডলারের ওপর ফোকাস করো এখন থেকে এটা অফিশিয়াল ঘন্টা চল্লিশ তাহলে আগামী আটচল্লিশ ঘন্টার জন্য আমি অফিশিয়ালি প্লেয়ার আমি এখন অফিশিয়ালি প্লেয়ার কথা দিচ্ছি আমি হতাশ করবো না আমি কথা দিচ্ছি ও হতাশ করবে কন্ট্র্যাক্টটা শেষ করি আমি আমার টিম নিয়ে মাঠে নেমে পড়লাম ষাট হাজার দর্শকের সামনে

এনে ফেলে তো শক্ত কেন তাদের ট্রিপিকাল ওয়ার্কআউটের সাথে এটা পার্থক্য কথাটা অনেক বেশি যাকে একটু মাথা ব্যথা তো দূর হলো তোমাকে পরে বলে ঠিক আছে এরপরে আমি প্রথম প্র্যাকটিস করলাম টেম্পাবে বাকি নিয়ার্স এর ট্রেনিং গ্রাউন্ডে আমি দেখা করলাম আবার কোচের সাথে কেমন আছে তুমি কেমন আছো ভালো আর আমার নতুন টিম মেট করে খুব ভালো লাগলো ভাই আমার নাম শেখ আমার তোমার ভিডিও কখনো তারপর ক্যান্ডি বার্গ আর হ্যাঁ কালকে

এখানে একজন আমার বন্ধু আছে ও খুশিতে প্রায় মরেই যাবে যদি তুমি ওকে একটা হাই বলো তুমি এটা একদম করোনা এটা করোনা এটা এর পরে আমরা প্র্যাকটিসের থেকে বেশি মজা করতে শুরু করলাম লিটল ম্যান তুমি অনেক ছোট হ্যাঁ তুমি যাও গিয়ে শুট করো ঠিক আছে পরে দেখা হবে কেউ কেউ আমার দুদিনের কন্ট্রাক্ট নিয়ে প্রশ্ন করছিল তাই বাক্স আমার জন্য একটা প্রেস কনফারেন্সের আয়োজন করবো আমাদের সামনে একটা বড় খেলা আছে আমরা শুধু সিরিয়াস প্রশ্নেরই উত্তর দেব এটা কি পাবলিসিটির জন্য করছো তাহলে এখানে কি করছো যতটা সম্ভব ভালো ভিডিও তৈরি করার জন্য একটা পাবলিসিটির জন্যই করা পরিষ্কার বলে দিই আমি এনএফএল প্লেয়ার নই জিমি তোমার এই টিমে এসে কেমন লাগছে আমার দারুণ লাগছে সত্যি কথা বলতে কি আমার ভাবনার থেকে ওরা আমাকে বেশি আপন করে নিয়েছে আপনি কতক্ষণ খেলবেন বলে ঠিক করেছেন জানি না এবং বারবার বোঝানোর পরে যে এটা কিছু সময়ের জন্য তারপরে আমি চলে গেলাম মেজার করতে সিক্স ফিট ফোর এন্ড হাফ সিক্স ফোর এন্ড হাফ কাল তুমি তো সিক্স ফাইভ আমি সিক্স ফাইভ হ্যাঁ এই মেজারমেন্ট গুলো ছিল আমার গিয়ার আর ইউনিফর্ম ভালোভাবে ফিটিং হওয়ার জন্য এটা কিন্তু দেখতে দারুণ লাগছে চলো শুরু করি তাহলে যখন আমি তৈরি হয়ে গেলাম অফিসিয়াল গেম ডে চলে এলো আমি জানি না ওরা আমাকে কেন এটা করতে দিচ্ছে কিন্তু হ্যাঁ থ্যাঙ্কস বক্স তোমরা কি আমাকে এই টিমে দেখে অবাক হচ্ছে হ্যাঁ এটা আমার প্রথম ফুটবল যেটা আমি সাইন করলাম জিমি এখন যেকোনো মুহূর্তে বেরিয়ে আসতে পারে ওরা বলল যদি আমি 100 দিন থাকতে পারি তাহলে ওরা একটা খেলা খেলবে আমাকে এটা সাহায্য করবে উত্তেজিত হয়ে ওঠো ভালো বলছো এটা প্রথম গেম আর এটা সম্ভবত শেষ অবশ্যই ওর শেষ গেম আমি জানি না কি হতে চলেছে কারণ দুলোকে ফায়ার করো এটা দুর্দান্ত গোল আর জিউ আমি একমাত্র এই এনএফএল গেমেতেই অংশগ্রহণ করছি তাই টিম আমাকে লিড করার সুযোগ করে দিল সুবেশময়

আমাকে অফিসিয়ালি এনএফএল প্লেয়ার করার জন্য নিয়ার্স এর জন্য একটা হিউজ শাউট আউট সত্যি কথা বলতে ভালো হলো যে আমি খেলিনি কারণ ওরা যদি আমাকে ধাক্কা দিত সম্ভবত আমি মরেই যেতাম আমি ভেবেছিলাম ওটা ওখানেই শেষ হয়ে যাবে কিন্তু ফ্যালকন টুইটটা করে দিল মিস্টার বিস্টের পরে চ্যালেঞ্জ হলো হিট দ্য ফিল্ড গোল উইন দা গেম